আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে পরিবার পরিজন নিয়ে অনেক অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে তোমাদের সবার দোয়ায় পরিবার পরিজন নিয়ে ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আজকের ভিডিওটি ফজরের নামাজের পর পরেই শুরু করে দিয়েছি, কেননা আজকে আমার অনেক কাজ আছে, এর জন্য ফজরের নামাজের পরে আর কোনো সময় নষ্ট করিনি, চলে এসেছি রান্নাঘরে। অফ ক্যামেরায় আমি অনেক কাজ সেরে নিয়েছি। তারপরে এই যে রুটি বানিয়ে তারপরে এখন রুটিগুলো ভেজে নিচ্ছি। রুটির যে কাই করেছি সেগুলো আর তোমাদের দেখাইনি। আমি জানি আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা সবাই অনেক ভালোভাবে রুটির কাই করতে পারে, রুটি বেলে নিতে পারে, এর জন্য সেগুলো আর দেখালাম না। আমি সবগুলো রুটি ভেজে নিয়েছি। এখন চলে আসলাম সব রুটিগুলো ভেজে নেওয়ার পরে তারপরে কিন্তু আমি অফ ক্যামেরায় রুটি খাওয়ার জন্য ডিম ভেজে নিয়েছি এবং আলু ভাজি ভেজে নিয়েছি। সেগুলো আর তোমার সাথে শেয়ার করতে পারলাম না। যদি শেয়ার করতে যাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তারপরে আমি আমাদের সবার জন্য কিছু দেশি মুরগির ডিম সিদ্ধ করে নিয়েছি, সেগুলো ছুলে তারপরে ফাইল করে সাজিয়ে এখন পরিবেশন করব। আমি তোমাদের একটি খেয়ে দেখাচ্ছি। এই দেশি ডিম মুরগির ডিমগুলো কিন্তু খেতে অনেক মজা, আমার বাচ্চারা খুবই পছন্দ করে। এর জন্য আমি প্রতিদিন ওদের দুবেলা দেশি মুরগির ডিম খেতে দেওয়ার চেষ্টা করি। ওরা কিন্তু আবার গরুর দুধটা খেতে পছন্দ করে না, এর জন্য দিনে দুবেলা ওদের দেশি মুরগির ডিম সিদ্ধ দিয়ে থাকি। তারপরে এই যে ডাইনিং টেবিলে খাবার পরিবেশন করে দিয়েছি। আপনাদের ভাইয়া আবার তাড়াতাড়ি চলে যাবে বাজারে, এর জন্য সে নাস্তা করে বাজারে চলে গিয়েছে। এই যে বাজার থেকে সে আজকে কিছু বড় মাছ নিয়ে এসেছে। সে কিন্তু বড় মাছ আনতেই চায় না, সে সব সময় বাজারে গেলে তার পছন্দের গুঁড়ো মাছ নিয়ে আসে। সে যে কি পরিমাণে গুঁড়ো মাছ খেতে পছন্দ করে তা বলার বাহিরে। আমি কিন্তু আবার গুঁড়ো মাছ খেতে পছন্দ করি না, গুঁড়ো মাছ খেতে আমার ভালো লাগে না। আমার বাচ্চারাও গুঁড়ো মাছ পছন্দ করে না, সে শুধু একা গুঁড়ো মাছ পছন্দ করে। এর জন্য আজকে বলে দিয়েছি কি কি মাছ নিয়ে আসবে। এর জন্য সে এই যে আমার পছন্দের সরপুঁটি মাছ এবং কার্ফু মাছ নিয়ে এসেছে। আজকে এসে মাছের বাজার নিয়ে এসে বলতেছে আজকে তোমার পছন্দের মাছ নিয়ে এসেছি। এর জন্য তোমাদের সাথে অনেক সময় আমার মাছের বাজারটা শেয়ার করি না। ভাবতেছি আজকে আমার স্বামী আমার পছন্দের মাছ নিয়ে এসেছে, আমার প্রাণপ্রিয় ভাই ও আপুদের সাথে শেয়ার করি, এর জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু অফ ক্যামেরায় সব কাজকর্ম সেরে রান্নাঘরে সব থালবাটি ধুয়ে তারপরে সকালের নাস্তাটা সেরে তারপরে চলে আসলাম মাছ কাটতে। একে একে সব মাছগুলো কেটে নেব। তোমাদের সাথে শুধু একটি মাছ কেটে শেয়ার করতেছি যে আমি কিভাবে মাছ কাটি। কখনো এই তোমাদের সাথে আমার মাছ কাটাটা শেয়ার করা হয়নি, এর জন্য আজকে শেয়ার করতেছি যে আমি কিভাবে মাছ কাটি, তারপরে আমি কিভাবে হাত দিয়ে না ধরে কিভাবে আমি মাছ ধুয়ে তারপরে ফ্রিজে সংরক্ষণ করে থাকি, সেগুলো আমি আজকে তোমাদের সাথে। প্লিজ দয়া করে তোমরা কেউ ভিডিওটি টেনে দেখবে না, স্কিপ করে যাবে না। যদি আমার পুরো ভিডিওটির সাথে থাকো তাহলে আমার মনে হয় তোমরা কিছু জানতে পারবে। জানি না এইভাবে তোমরা কেউ মাছ ধোও কিনা, আমি বলতে পারতেছি না। আমি যেই নিয়মটা ফলো করে সব সময় মাছ ধুয়ে থাকি, ছোট মাছ কি বড় মাছ কি, আমি সব সময় এই যে কাঠের চামিচটা দেখতেছো, এই চামিচ দিয়ে আমি সব সময় মাছ ধুয়ে থাকি। কেননা মাছ হাত দিয়ে ধুলে দেখা যায় হাতে ব্যথা পাই বা কাটায় গুঁতা খাই। এর জন্য আমি সব সময় মাছ ধোয়ার সময় এই যে কাঠের চামিচ আছে, এই কাঠের চামিচ দিয়ে ধুয়ে থাকি, আর এই ঝাঁপি দিয়ে ঝাঁকড়িয়ে ঝাঁকড়িয়ে তারপরে ধুয়ে থাকি। তোমরা যদি কেউ এই নিয়মটা ফলো করে থাকো তাহলে আমাকে কমেন্টে জানাবে যে আপু আমরাও তো এইভাবে মাছ ধুয়ে থাকি। এই যে দেখো, এই চামিচটা দিয়ে মাছ ধুলে দেখা যায় হাতে গন্ধ আসে না। মাছ ধোয়ার পরে হাত যতবারই সাবান দিয়ে ধুই না কেন দেখা যায় মাছের যে একটা গন্ধ ওইটা কিন্তু যায় না। এর জন্য আমি সব সময় এই টিপসটা ফলো করে মাছ ধুয়ে থাকি। দেখো এইভাবে মাছ ধুলে কিন্তু হাত দিয়ে ধরার প্রয়োজন হয় না এবং মাছগুলো কিন্তু খুবই সুন্দর পরিষ্কার হয়ে যায়। আমি সবসময় গুঁড়ো মাছও এইভাবে ধুয়ে থাকি। গুঁড়ো মাছটা ধোয়ার সময় চামিচটা একটু আস্তে আস্তে দিতে থাকি, তখন দেখা যায় গুঁড়ো মাছটা আর ভেঙে যায় না। আর ঝাঁপিটা দিয়ে আস্তে আস্তে ঝাঁকালেই দেখা যায় মাছটা অনেক সুন্দর পরিষ্কার হয়ে যায়। এই যে দেখো মাশাআল্লাহ কত সুন্দরভাবে মাছগুলো পরিষ্কার হয়ে গিয়েছে। আর এই যে মাছের কিছু ডিম হয়েছে, সেই ডিমগুলো আমি ধুয়ে নিয়েছি সুন্দরভাবে। এখন আমি একে একে সব মাছগুলো প্যাকেটিং করে নিব, তারপরে একটি বক্সে রেখে দেবো। আর আজকে আমি এই মাছ দিয়েই একটি তরকারি রান্না করব, তা তোমাদের সাথে শেয়ার করব। কিছু ডিম আছে, ডিমগুলো আর কারফু মাছ ভেজে আজকে আমি ফুলকপি দিয়ে রান্না করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব।
আরও অন্য অন্য তরকারি রান্না করব, সেটা আর তোমাদের সাথে শেয়ার করব না, কেননা সেগুলো শেয়ার করতে গেলে দেখা যায় ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি কিন্তু এইভাবেই সব মাছ পলিথিন ব্যাগের ভিতর ঢুকিয়ে তারপরে এই বক্সটায় রেখে দিয়েছি। তারপরে এখন ফ্রিজে রেখে দিব। আমি কিন্তু আগেই ফ্রিজ এখানে একটা দু তিনটা বক্স ছিল, সেই বক্সগুলি আমি নামিয়ে রেখেছি, খালি করে রেখেছি, কেননা যখন এই বক্সটা রাখবো তখন যেন সহজেই রাখতে পারি। তারপরে সব বক্সগুলো একে একে সুন্দরভাবে রেখে দিব। এইভাবে আমি যখন মাছ রাখি, বক্সে রাখি, ওই যে ছোটো বক্সটা দেখতেছো, ওই বক্সটায় আমার চিংড়ি মাছ রাখা আছে। আমি বেশিরভাগ মাছে এইভাবে বক্সে রাখি, কেননা আর বক্সের ভিতরে পলিথিন দিয়ে রাখি, এখানে মাছের গন্ধটা বাহিরে বের হয় না, তারপরে ফ্রিজে অন্য মাছের সাথে এই গন্ধটা ছড়ায় না। ওই দেখা যায় আমার ফ্রিজে মাশাআল্লাহ কোনো গন্ধ নেই। এই যে দেখতেছো আমার ফ্রিজ কীরকম পরিষ্কার আছে। আমি কিন্তু শীত আসার আগে আমার ফ্রিজটা ক্লিন করে নিয়েছি, এইটার ভিডিওতে শেয়ার করতে পারিনি। আমি শীত আসার আগে আমার সংসারে অনেক কাজেই করে থাকি, কেননা আমার তো তোমরা যারা আমার ভিডিও দেখে থাকো সবাই জানো যে আমার ঠান্ডার সমস্যা আছে, অ্যাজমার সমস্যা আছে। শীত আসলে আমি বেশি ভারী কাজ করতে পারি না, এই জন্য শীত আসার আগে সব কাজ সেরে নেই। ধোয়াধুয়ি, ভারী ধোয়াধুয়ির কাজগুলো আমি শীত আসার আগেই করে নিই। এর জন্য এত কাজের মাঝে আর ফ্রিজ ক্লিনটা আমার দেখানো হয়নি। এই যে আমি ফুলকপিটা ভালোভাবে কষিয়ে তারপরে এই যে কারফিউ মাছ এবং ডিম দিয়ে রান্না করে নিয়েছি। আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।